সরকার বাড়ি মসজিদের কাজ এর ছাদ ছাদের ঢালাই চলছে। এই সরকার বাড়ির কুদ্দুস সরকার, শওকত আলী সরকার, তারপরে শাহজাহান সরকার, মোট কথা শাহাবৃদ্ধি সরকার বাড়ির লোকদের পৃষ্ঠপোষকতায় এই মসজিদ এর কাজ চলছে। এখানে অস্থায়ীভাবে একটা টিনের ঘরে মসজিদের কাজ চলছে বা নামাজ কালাম পড়া হয়। এই পাকা হলে এখানে স্থানান্তর করা হবে আর কি মসজিদের মূল কার্যালয়। আর আমার সামনে যে ক্যামেরা বাড়িগুলো দেখছেন, এইটাই মূলত সরকার বাড়ি। আর আমার পিছনে যে বাড়িটা, এটা হচ্ছে সরকার বাড়ির একটা অংশ বা কয়েকজন এসেছে। যেমন এটা সরকার বাড়ির শওকত সরকারের বাড়ি, শওকত সরকার কাজ দেখতেছেন। আর পিছনে যে বাড়িটা দেখা যাচ্ছে এটা কুদ্দুস সরকারের, তার পিছনে হয়তো আলী আকবর সরকারের বাড়ি। এইটাও এক সরকার। প্রত্যেকেই কাজ দেখতেছে বা কাজে সহযোগিতা করতেছে। মানে হোসেন সরকাররা দেওয়া যাইতেছে কাজ দেখাশোনা করতেছে। মূলত এই মসজিদটাই শাহাবৃদ্ধি সরকারবাড়ি জামে মসজিদ। এই ডিজাইনের মসজিদ।